করছেন এবং গ্রেফতারি পরোয়ানা কিন্তু জারি হয়েছে চার্জশিট দাখিল করা হয়েছে তাই না আমরা আর একটা সাথে যুক্ত করি এটাকে আমাদের আন্তর্জাতিকভাবে আমাদের যে শান্তি রক্ষী মিশনে আমাদের যে সুনাম ছিল সেনা বাহিনীর সেটাকে একবারে ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে না এটা তো গেছে কিন্তু সংবিধান হচ্ছে আমাদের সর্বোচ্চ আয় সংবিধানে কিন্তু স্পষ্ট বলা আছে যে প্রতিরক্ষা বাহিনীতে যারা আছে তাদেরকে আপনি তাদের যে আইন তাদের যে প্রচলিত আইন সে আইনের মাধ্যমে আপনি তাদের বিচার করবে তারপর সেই বিচারে সাজা প্রাপ্ত হলে তার যখন ওই জ্যাকেটে থাকবে না তখন আপনি সিবি লাইনে আমাদের যে আয়না আছে সেই আইনা আপনি নিয়ে আসতে পারবেন কিন্তু ऑलरेडी আপনি গ্রেফতারি পরোয়ানা জারি করে ফেলেছেন এইটাকে আপনি কিভাবে রিমুভ করবে আপনি যে সেনা সদস্যদের যারা বাহিনীর কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানা জারি করবে করে ফেললে এটা আপনি কিভাবে করে ফেলেছেন আপনি এখন যদি কান ধরে 20 বার উঠবসা করে তাতে কিচ্ছু জানি আপনি করে ফেলেছেন

এই ব্যাপারে তাহলে বিষয়টা কি দাঁড়ালো না না সেটাই তো মানে এটা আমার কাছে স্পষ্ট মনে হচ্ছে যে সমস্ত অর্গান গুলাকে ধ্বংস করে দেওয়ার জন্য মানে কোথাও জন্য কারণ এটা সেনা বাহিনীর বাকি যারা আছে তারা কি সম্মানে চোখে দেখছে না আপনাদেরকে তো আমি বলি থাপ্পড় মেরে দেওয়া হয়েছে এই থাপ্পড়টা দিয়ে দেওয়ার ফলে এখন আপনি কি করবেন

তখন আমরা আমরা কিন্তু তখন প্রতিবাদ জানিয়েছিলাম আমাদের কিন্তু তখন বুকে রক্তক্ষণ হয়েছে যে আমাদের এত রেসপেক্টেড একটা বাহিনী তাকে কোথায় নিয়ে আসা হয়েছে রাস্তাতের মতো একটা বখে যাওয়া একটা রাস্তার ছেলে সে যখন সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলে সেনা প্রধানকে তার সমকক্ষ মনে করে তার দিয়ে স্লোগান দেয় তখন কি সেনাবাহিনীর কোনো মর্যাদার থাকে অক্ষুণ্ণ এবং তারপরে কি করে সেনা বাহিনী তারা আমার হচ্ছে কৌশল বা মানে আচরণটাকে তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন এবং তার ফলে কিন্তু আজকে গ্রেফতারি পরোয়ানা জি জি আপনার কাছে আবার আমি এরকে আপনার কাছে যাচ্ছি দর্শক অনেকে মেসেজ করতেছে যে আপনি সুন্দর একটা কথা বলেছেন যে এটা আসলে এটা আসলে আমরা কোন নাটক বলুক যাই দেশ এবং জাতি সামনে চলে আসছে আমরা সেনাবাহিনীর অবশ্যই সমালোচনা করি তার ভুল এমন এমনকি আমরা রাজনীতিকদেরও সমালোচনা করি কিন্তু দিন শেষে তো আমার দেশের রাজনীতি আমার দেশ পরিচালনা করবে ওই রাজনীতিবিদরাই এবং আমার দেশের নিরাপত্তার এক নাম্বার যে সংগঠন আপনার কাছে আমার প্রশ্ন আমরা ইদানিং দেখতেছি রাজনীতিবিদের প্রথম যেমন এতদিন ভারত সম্পর্কে এতদিন তারা ভিন্ন ভাবে সমালোচনা করতো বিএনপি হঠাৎ করে ছালাউদ্দিন সাহেব বলতেছে আমরা জানি যে তাকে একটি তিন তারকা বা পাঁচ তারকা হোটেলে রাখা হয়েছিল এমনকি আমি ব্যক্তিগত ভাবেও জানি তাকে কোথায় রাখা হয়েছিল সেই চ্যালেঞ্জটা পরে গ্রহণ করবো যখন তারা আমার চ্যালেঞ্জের বিরোধিতা করবে আমি জানি ব্যক্তিগত আমার লোক সেখানে উপস্থিত ছিল আমার লোক সেইখানে তার ওইখানে গিয়ে ফিজিক্যালি তাকে বেড়ে আসছে সেইখানে সে কোথায় ছিল আমি সব জানি কিন্তু এই লোকটা যে এখন বলতেছে ভারত আমাকে ভারতে আমাকে পাগ লাগার রাখা হয় আসলে কি বিএমপি পাগল হয়ে গেল এই কথাটা বলে আর দ্বিতীয় প্রশ্ন বাংলাদেশের ডিআইজি সাহেব বলেছেন পুলিশের ডিআইজি আওয়ামী লীগ আওয়ামী লীগকে দলে বেড়াতে সব দল উঠে পড়ে এই বিষয়ে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি আরেকটা প্রশ্ন হলো যে আপনার এই করে আমাদের এই জাতীয় ভাতি যারা দুর্নীতি বিরোধী মিছিল করেছে অথচ একজনকে তো আমরা দেখলাম না যে তাদের শাস্তির আওতায় আনতে ওই যে একজন দেশ চোপের থেকে পড়া তরবেশের মতো মনে হয় মতো কোটি টাকা আমার আরেক জাতীয় ভাতিজানা জাতীয় ভাতিজার পিএসে পিছ দেড়শো দুইশো তিনশো চারশো কোটি টাকা নিয়েছে

কারণ অনেক কিছু জানা যায় শেয়ার করা যায় সেই সেটা একটা ব্যাপার আর যারা দেখছেন আমাদের শুনছেন তাদেরকেও কৃতজ্ঞতা তো আরিফা রহমানুমা যেটা বলছে আমি এই কথাগুলোর সাথে খুবই একমত আমি একটু শুধু যুক্ত করব সেটি হচ্ছে যে সেনাবাহিনীতে একটা ইনস্টিটিউট বাংলাদেশের একটা শক্তির জায়গা সেটা সেইখানে বাংলাদেশের সেনাবাহিনী যখন সেনাবাহিনী সম্পর্কে জাতিসংঘে ওয়ার্ল্ড কাপ যখন বললেন যে উনি ইন্টারভিউতেই বলেছেন যেটা সারা বিশ্ব জানে যে তাদের কথার কারণে মিশনে যাওয়ার সুযোগ সুবিধার কারণে তারা জুলাইতে কোন রকম দায়িত্ব পালন করেনি এখানে দুটো বিষয় যে একটি হচ্ছে যে যে পদে আছে সেই পদের একটি দায়িত্ব পালন করার নির্দেশনা থাকে শপথ গ্রহণ করে যে আমি পুলিশে বা আমি র্যাবে বা আমি যেখানে থেকে আমাদের প্যাকেটটা পালন করতে দেয় এখন সেখানে কিন্তু প্রমাণিত হচ্ছে তারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শপথে বাংলাদেশ সরকারের বেতন ভাতা নেয়া দৃষ্টি সংস্থা আদেশ পালন করেছেন জাতিসংগের একজন বল কাটকে তো সেদিনই তো যখন এটির তথ্যটি এসেছে সেদিনই কিন্তু দেশের মানুষের মধ্যে একটি আলোচনা গুঞ্জন তৈরি হয়েছে যাই হোক সেটা সেটা সম্পর্কে আমি কোনো আলাদা মন্তব্য করব না এবং তারপরে টোকায় কিশোরদের পাশে তারা প্রোটোকল দিচ্ছে ভাঙচুর করছে আমরা সেনাবাহিনীকে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে জনগণ মব আক্রান্ত হচ্ছে আমরা দেখলাম সেনাবাহিনী হুঙ্কার দিচ্ছে এনাফ ইজ এনাফ বাট মব আক্রান্ত হচ্ছে জনগণ আমি জনগণ বলছি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মেরেছে ঠিক আছে আমি সেটা আলাদা টেবিলে রাখলাম তারা মনে করছে 5 আগস্ট পরবর্তী সময় জনগণ একটা বাংলাদেশের নাগরিক আর আওয়ামী লীগের নেতা কর্মী কেউ না তাদের মারাটা মতে আল্লাহর তরফ থেকে জায়েজ হ্যাঁ করে দিচ্ছেন সেনাবাহিনী লোকজন ধরানো আওয়ামী লীগের নেতা কর্মীদের যেমন সন্ত্রাসীর শিকার হয়েছে মবে শিকার হয়েছে ভোটার শিকার হয়েছে মানজুরে শিকার হয়েছে অগ্নিসংযোগ স্থাপনা ধ্বংস কাজে স্থাপনা ধ্বংস হচ্ছে রাষ্ট্রের আর সাধারণ মানুষ সহ সবকিছু যা ঘটেছে ভাবমূর্তি নষ্ট হয়েছে দিনের শেষে বাংলাদেশে এবং তারপর যেটি হলো যে আমরা দেখলাম হাসনাত সহ বিভিন্ন জন সেনাবাহিনীকে আক্রান্ত করবে ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দেবে এবং একটি ছবি যেটা ওয়ান ইলেভেন এর সময় খুব পপুলার ছবি ছিল একজন সেনাবাহিনীকে লাথি মারছে একজন ফ্লাইং কিক দিচ্ছে সেটিকেও পোস্ট দিয়ে সম্ভবত সাকিব যে ছেলেটি বলেছিল স্থাপনা ধ্বংস করলে থানা না পড়ালে আন্দোলন সফল হয় না সেই সম্ভবত ওরকম একটা পোস্ট দিয়ে বলেছিল যে এইটা যদি মনে থাকে সেনাবাহিনী হলে তাদের ওখানে আসবে না এরকম নানাবিধ ঘটনার মধ্যে দিয়ে সেনাবাহিনীকে আসলে সেনাবাহিনীর মর্যাদাটাকে খুনো তারাই করেছে যাদেরকে সেনাবাহিনী পৃষ্ঠপশকতা করেছে তারপর আমি মনে করি যে আমার দেশের সেনাবাহিনী ভাই আমার সবচেয়ে আপন মানুষ আমার পুলিশ আমার আপন কারণ গুটি কত হয়তো অন্যায় করতে পারেন কিন্তু সেনাবাহিনী যদি আমি বলি অবশ্যই সেনাবাহিনীর মর্যাদার সাথে আমি একজন নাগরিক হিসেবে আমার মর্যাদাও জড়িত কারণে সেনাবাহিনী বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশের সীমান্তকে রক্ষা করে বাংলাদেশকে রক্ষা করে এবং সেনাবাহিনী এই গর্বটা তো আমরা করি আর আমি ব্যক্তিগতভাবে খুবই সেনাবাহিনী পছন্দ করি কারণ আমার একদম ছোটবেলায় আমার এই ছিল আমি সেনাবাহিনী প্রধান হব। ছোটবেলার সেনাবাহিনী প্রধান কেন আমি সেনাবাহিনী কিছুই হতে পারিনি তো ছোটবেলার এমএল লাইফ তো এখন যে ঘটনাটি ঘটেছে এটিতে আমার মনে হচ্ছে যে একটা প্রতিষ্ঠানকে অপমান করা এখানে কে ভালো কে মন্দ কে অপরাধ করেছে সেনাবাহিনী রুলস আছে সরকারি রুলস আছে সেনাবাহিনী চাকরির ক্ষেত্রে কিছু রুলস আছে সেই কিছু না সেনাবাহিনীকে আমাদের মনে হলো সাধারণ মানুষের কাছে যে জিনিসটি উপস্থাপন হলো সেটি হচ্ছে সেনাবাহিনীকে একদম নিচুতে নামিয়ে দেয়া হলো মানে পুলিশকে কিন্তু মেরে কেটে পুড়িয়ে টেনে হিচড়ে নিয়ে যাওয়া লাশকে বিকৃত করা ঝুলিয়ে রাখা উলঙ্গ করে ফেলে রাখা ওর মধ্যে দিয়ে পুলিশের ইনস্টিটিউটটাকে আমি আশা করবো সেনাবাহিনী তাদের অস্তিত্বের সংকট তাদের পরিচয়ের সংকট তাদের আত্মগর্বের সংকট তাদের যে আত্মপরিচয় একজন সেনাবাহিনী অফিসার হিসেবে ট্রেনিং করেছে তাদের যে মেধা তাদের যে মর্যাদার চাকরি এবং তার চাকরির সাথে তার পরিবারেরও মর্যাদা আছে এই সব কিছু তারা ভাববেন যে তাদের কি করা উচিত রাষ্ট্র দেশ জনগণ নাকি এমন কোন চক্রের তাবেদারি করা যারা আসলে দিনের শেষে তাদেরকে অপমানই করলো ভাবতে হবে তাদেরকে আবার নতুন করে আমি এর বেশি কিছু বলতে চাই না এবার আসি আপনার প্রশ্নে আপনি যে প্রশ্নগুলো করেছেন আমাকে যদি ওই দুর্নীতির প্রশ্নটা মনে আছে আমার শেষের টুকু সেটা বলি এটা হয়েছে কি মাঝে মাঝে ওরা কিছু কিছু ছোট ছোট আমরা বলি যে মিনি শর্ট ফিল্ম মিনি ডকুমেন্ট্রি ফুল লেন্থ সিনেমা বলি নাটক বলি টেলিফিল্ম বলি ওরা মাঝে মাঝে একটু মিনি শর্ট ফিল্ম করে মাঝে মাঝে চোখে আমরা দেখছি সেখানে এইরকম একটা মিনি মিছিল করা এটা হচ্ছে কি মানে কারো হয়তো কোনো দৃষ্টিটাকে সরানোর প্রয়োজন ছিল তারা যখন কোন খারাপ কাজ করে তখন সেটাকে সরানোর জন্য অন্য কিছু করে এবং সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি তারা ততক্ষণে ওই কাজটা করে ফেলে মানে এক বাড়িতে শীত কাটে যখন সে বাড়িতে সবাই আসল বাড়িতে আগুন লেগেছে চোর এসছে করে আর অন্য চোররা হলো উত্তর পাড়ার গ্রামের বাড়িগুলাতে চুরি তামারি করছে শীত কাটছে তো এটা নিয়ে ব্যস্ত দিকেই যাচ্ছে লোকজন দক্ষিণ পাড়ায় যে আসলে শেষ করে দিয়েছে ওটা একটু খবর নাই

ওই দলের রাজনৈতিক বেশিরভাগ নেতারা কি বলছেন এবং প্রতিদিন ওনারা নতুন নতুন যেমন সংবাদ নতুন সংবাদ পরিবর্তন এবং এমন কথাগুলো বলেন যেগুলো আসলে আমরা জানি দেখেছি এবং তথ্য প্রমাণ আছে সেই কারণে আমি আসলে ওনার এই কথাগুলো এত বহুল আলোচিত এত বহুল প্রচারিত এত বহুল তথ্য তোমার সকলের কাছে না আমি জানি না কেন আজকে সেনাবাহিনীদের প্রতি এত আক্রোশ আমি ইন্টারভিউর একটি প্রসঙ্গ একটুখানি আনতে চাই আবার তারেক রহমান সাহেব ইন্টারভিউতে উনার উপর যে নির্যাতন হয়েছে সেটা নিয়ে উনি খুব প্রকাশ করেছেন শীতল তো এই উনার নির্যাতনের সাথে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কোন সম্পৃক্ততা নেই আমরা সকলেই জানি তারেক রহমানকে কারা সেই সময় কি করেছে দেশে আসতে পারেন না তো সেই বিশেষ বাহিনীর প্রতি তার যে একটা আহ আক্রোশ আছে আমরা জানি না ইন্টারভিউটাও হলো উনিও ইউ সাহেবের সাথে মিটিং হলো তারপর দেখছি সেনাবাহিনীর উপরও কেন জানি ঠাঁডা পড়তেছে বারবার মানে আপনি কি আপনি কি বলতে চাচ্ছেন যে তারেক রহমানের সেই উত্তর এরকম আসমানি বালা নাজিল হচ্ছে যার কারণে পঁচিশ জন আসামি এটা বলতে চাচ্ছেন আপনি বা আপনি কি মনে করেন এরকম কিছু আসলে আমরা তো সবাই অবস্থার সাথে জুড়ে জুড়েই কথা বলি বা রাজনীতি তো তাই অবস্থা তো তাই এখানে একটা দেখলাম উনার পর যাদের একটা আছে সেখানে আমরা দেখলাম একটুখানি ঝামেলা হচ্ছে উনি বলেন উনার ক্যান্টনমেন্টের বাড়িটি নিয়ে নেওয়া হয়েছে ক্যান্টনমেন্টের বাড়িটি তো আসলে আওয়ামী লীগ নেয়নি নিয়েছে কারা কিছু মিলিয়ে এবং আমার মনে হয় যে কোথাও বোধহয় কিছু একটা Yes. yes. Don't know what I'm getting.